হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সবাইকে শুভ দুপুর। তো আমি মেহজাবিন মীরা আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো কুমিল্লা গেছিলাম, একটু ঘোরাঘুরি করলাম, সারাদিন কি করলাম না করলাম সমস্ত ভিডিও দেখলে বুঝতে পারবেন। কিছু সুন্দর সুন্দর মুহূর্ত আপনাদের জন্য তুলে ধরেছি। প্রাকৃতিক পরিবেশ আসলে অনেক সুন্দর। এই যে দেখেন, এই সেই ভাইরাল শিমুল গাছের ফুল, কত সুন্দর। তো এই তো আমরা গাড়িতে উঠা পড়ছি, ক্যান্টনমেন্ট যাওয়ার জন্য রওনা। এটা কে বলতে পারবেন বলেন তো? কুমিল্লার মানুষগুলো কিন্তু চিনে, কমেন্ট করবেন। এটা তাও আমি বলে দিই, এটা হচ্ছে আমাদের ময়নামতি পাহাড়। যারা চেনেন না তাদের জন্য। আর কুমিল্লার মানুষ অবশ্যই চিনবেন, ময়নামতি পাহাড় আবার না চেনার কথা। তো তাও কমেন্ট করে যাবেন। অনেক সুন্দর, যারা যারা ঘুরতে চান এই জায়গায় এসে ঘুরে যেতে পারেন, ভিতরে আরো সুন্দর। তো এই তো প্রায় আমরা ক্যান্টনমেন্টের কাছাকাছি চলে আসছি। তো এটাও হচ্ছে আরেকটা ভাইরালীয় জায়গা, এটা হচ্ছে আমাদের কুমিল্লা ইংরেজ কবরস্থান। যারা যারা চিনেন না, কুমিল্লা ক্যান্টনমেন্ট এসে ইংরেজ কবরস্থান বলবেন, দেখাই দিবে। এটা অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা। আপনারা কিন্তু যারা ট্যুরে যান এখানে আসতে পারেন অবশ্যই। তো ক্যান্টনমেন্ট আসার পরে এই যে দেখি এখানে কি সুন্দর দই নিয়ে রাখছে, আমার তো দেখে জিহ্বা টকবক করতেছিল, কিন্তু গাড়ি থাকাকালীন খাইতে পারি নাই। তো এখানে এসে এগুলোতে পিচ্চি কি সুন্দর বেলুন নিয়ে রাখছে। তো আমাদের মেইন উদ্দেশ্য ছিল আমরা কুমিল্লাতে যাব। তো আমরা এখন ক্যান্টনমেন্ট নেমে একটু হাঁটতেছিলাম কুমিল্লা গাড়িতে ওঠার জন্য। তো এই যে দেখেন সামনে কি সুন্দর একটা ফুল গাছ, দেখে একটু হাত বুলে নিলাম, ভালোই লাগতেছিল। তো এই যে এখানে গাড়ির মধ্যে এসে প্রচণ্ড জ্যাম, গাড়ির মধ্যে বসে খুব খারাপ অবস্থা হয়ে গেছিল। তো এখানে একটা স্কুল আছে, অনেক সুন্দর ভিতরটা, কিন্তু আমি নাম জানি না। আমি কুমিল্লা শহর খুব কমই ঘুরি, তো অনেক সুন্দর, আপনারা আইলে দেখতে পারবেন। তো যদি এইখানে যাইতে চান, শাসনগাছার থেকে টমটম ব্রিজ বললে আপনাদেরকে ওইখানে নিয়ে যাবে। এর মধ্যে একটা জিনিস ভালো লাগে, ফুল গাছ দিয়ে বাড়িঘর সাজানো থাকে আর কি। তো আমাদের কিছু দরকারি কাজ ছিল, ওগুলো শেষ করে আবার বাড়ি ফেরার পথে রওনা দিলাম আর কি, গাড়ির যানজট ঠেলে। তো স্কুলটা যাওয়ার পথে আবার পড়লো, আর একটু ভিডিও করে নিলাম, অনেক সুন্দর ছিল। তো এই তো আমরা ক্যান্টনমেন্ট চলে আসছি। এটা আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্ট। কুমিল্লার মানুষ অবশ্যই চিনবে, যারা অন্য ডিস্ট্রিক্টের হয়তো চিনবে না। এটা হচ্ছে আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্ট। যারা আসতে চান দেখা যাবেন, অনেক সুন্দর একটা জায়গা আর কি কুমিল্লা শহরটা। হ্যাঁ, সুন্দর, যার যার এলাকা তার তার কাছে সুন্দর, কিন্তু আমার কাছে মনে হয় আসলে কুমিল্লার এই জায়গাটা অনেক সুন্দর জায়গা। আপনারা চাইলে ঘুরে যেতে পারেন আর কি। তো অবশেষে আমরা ব্রিজে উঠে গেছিলাম, নিচে দিয়ে অনেক রিস্ক ছিল, তাই আমরা ব্রিজের উপরে উঠে গেলাম। পরিবেশটা বিকেল টাইম তো অনেক সুন্দর ছিল, ভালোই লাগতেছিল। তো এই যে সামনে এটা হচ্ছে গোমতী টাওয়ার। তো এই তো টুকি টুকি করে আমি নামতেছি, ফোনে কথা বলতেছিলাম আমার একটা কাজিনের সাথে। তো অনেক মানুষ ছিল আর কি, রাস্তা পাইতেছিলাম না, খালি এদিক থেকে ওইদিক যেতেছি, ওইদিক থেকে ওইদিকে। তো নিচে নামতে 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 নামতে, ও মা, I am তো অবাক, সামনে এক সুন্দরী আপু দেখে আমার চোখগুলো কপালে উঠে গেল। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে যাবেন। Tata, bye bye.